আরেকটি ভয়ঙ্কর একটি খেলা, রিক্সের খেলা। এবার যা দেখবেন যা দেখিনি দুই নয়নে বিশ্বাস করি না, গুরুর বাজারে আস্তে আস্তে আমাদেরকে হয়ে আসতে। আল্লাহ সাবাস। দেখেন এবার দেখবেন কিভাবে তার কাটার উপর শুয়ে থেকে কিভাবে বুকের উপর কিক করে কিভাবে ইটগুলো ভেঙে ফেলে। আস্তে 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 মাস্টার, সুন্দর। দেখেন, ফলো রাখেন সবাই, দেখেন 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 দেখেন। সাবাস, ইট ভাঙ্গার কোনো নমুনা নেই। এবার খেলোয়াড় কিভাবে কি করেন, বলের দিকে ওইটার দিকে ফলো রাখবেন। সবাই সুন্দরভাবে কি করবেন, সাবাস, ভেঙে গেছে, তাহলে হবে না। এটা তো হচ্ছে নর্মাল কিছু, এটা তো হচ্ছে নর্মাল। এবার হবে একটু খুব বিপজ্জনক।
এ বড় ভাই অল্প না ছাড়ো।
হ্যালো,
মারবেন নাকি?
একটা হাততালি হয়ে যাক। তালি হবে, তালি হবে। অসাধারণ দর্শক, তালি হবে। সাবাস, আস্তে আস্তে উঠবে, আস্তে আস্তে উঠবে খেলোয়াড়। ভালো লাগলে তালি দিয়ে উৎসাহিত করবেন, ভালো লাগলে তালি দিয়ে উৎসাহিত করবেন। সাবাস, পিঠের দিকে ফলো রেখে রাখ, পিঠের দিকে ফলো রাখেন। সবগুলো তার কাটা তার পিঠের ভিতর কিভাবে ফুলে গেছে। ভালো লাগলে তালি দিয়ে উৎসাহিত করবেন।
আচ্ছা এ বাবা, তোমরা 10 জন আসো তো, তোমাদেরকে মিষ্টি খাওয়াবো। ছোট ছোট বাবারা, তোমরা 10 জন আসো, একটু দ্রুত আসো বাবা, অনেক খেলা আছে, আসো আসো আসো, 10 জন লাগবে বাবা, একটু দ্রুত আসো।